আগের সে দিন কি ফিরে পাবো আর আমরা আগের সে দিন কি ফিরে পাবো আর আগের সে দিন কি ফিরে পাবো আর আমরা আগের সে দিন কি ফিরে পাবো আর আগেকার ডাক্তারেরা ছিল না এত চিটার হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার থার্মোমিটার দেখেছেন আপনারা ছোট ছোট আগে ডাক্তারেরা ছিল না এত চিটা হইলে জ্বর জারি লাগাইতো থার্মোমিটার বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে বগলে চেপে ধরে এক দেড় মিনিট পরে ঝাড়া মেরে বলতো একশো চার আগের সেদিন কি ফিরে পাবো আর আমরা আগের সেদিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাব আর আমরা আগের সেই দিন কি ফিরে পাব আর প্যারাসিটামল একটার চারা না ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না প্যারাসিটামল একটার চারা না বেশি ঔষধ দিয়ে বলতো বেশি খাবা না জ্বর একটু বেশি হলে কোট্রিম দিয়ে দিলে জ্বর একটু বেশি হলে এক দুই দিন পর আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর হাতুরে ডাক্তারদের ছিল হাত জস রোগী এলে বলতো আমার পাশে বস হাতুরের ডাক্তারদের ছিল হাত যশ রুগি এলে বলতো আমার পাশে বস দেখি তো চোখের পাটা বলি তো রোগের কথা উল্টা তো চোখের পাটা বলি রোগের কথা ভালো হয়ে যেত ফিস দেওয়া লাগতো না ছিল না চেম্বার তাদের ফিস দেওয়া লাগতো না ছিল না চেম্বার আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার পেটে বাচ্চা এলে খালি চে কারবার ঠিক বর্তমান দেশে এখন ডিজিটাল কারবার পেটে বাচ্চা এলে চেকা বারবার লাগায়া সেলাইন বলে বাচ্চা বেলাইন লাগায়া সেলাইন বলে বাচ্চা বেলাইন এখনই করতে হবে সিজার রুগি এখনই করতে হবে সিজার আগে সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগে সেই দিন কি ফিরে পাবো আর আগে সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগে সেই দিন কি ফিরে পাবো আর কবি ভেবে বলে কি হবে এ দেহ নষ্ট হয়েছে খেয়ে কবি ভেবে বলে কি হবে দোষ দিয়ে এ দেহ নষ্ট হয়েছে ভেজাল খেয়ে খেয়ে ভেজালের কারবার হতেছে বারবার ভেজালের কারবার হতেছে বারবার বড় গেল পাস করা ডাক্তার এখন বড় লোক হয়ে গেল পাস করা ডাক্তার আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর আগের সেই দিন কি ফিরে পাবো আর আমরা আগের সেই দিন কি ফিরে পাবো আর